Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এটা হচ্ছে আমাদের কার্শিয়াংয়ে হঠাৎ করে আর কি গেছিলাম একটা দরকারের জন্যে, তো বরকে নিয়ে আবার সাথে ফিরবো। তো এখন একটু মানে রুমের একটু বাইরে হালকা হালকা মানে ঠান্ডা তখন আর কি পড়ে গেছিলো, তো রোদটা হালকা ছিল, একটু রোদ পোয়াচ্ছিলাম। এখনও অবধি কলকাতার দিকে ঠান্ডা না পড়লেও এদিকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তো বর তো অফিসে চলে গেছে, আমি কি করব, আমি তো এই নিচটাতে এসে ঘর থেকে বেরিয়ে একটু রোদটা তেমন একটা ওঠেনি, খুবই হালকা রোদ, তাও একটুখানি বেরিয়ে একটু রোদ দেখছিলাম, মানে রোদ দেখছিলাম তো রোদ সেঁকছিলাম আর কি। আর এখানে দেখো কি সুন্দর আর কি গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটে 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 রয়েছে, এগুলো আর কি গাছপালা সাইডগুলো দেখছিলাম। যেদিনকে এসেছি আসার দিনের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আসার দিনের ট্রেন অলরেডি যেটা 8:15 ছাড়ার কথা ছিল, মানে পুরো 8টায় ছাড়ার কথা ছিল, সেটা পুরো 2 ঘন্টা লেট ছিল। 2 ঘন্টা না, মানে 12টায় ছেড়েছে, মানে অনেকটাই লেট ছিল। তারপরেও পুরো ট্রেন জার্নিটা ভীষণই ভোগান্তির ছিল। মানে যেই ট্রেনটা সকাল 10টার মধ্যে ছাড়ার মানে পৌঁছে যাওয়ার কথা ছিল শিলিগুড়িতে, সেটা পৌঁছয় বিকেল 6টার সময়। মানে বুঝতে পারছো কী অবস্থা ছিল, ট্রেনের ইঞ্জিন খারাপ হয়ে গেছিলো, মানে বড় সড়ো যে দুর্ঘটনা হয়নি এটাই মানে অনেক বড় ভাগ্যের ব্যাপার। প্রচুর মানুষের জীবন বেঁচে। সারা রাত পুরো ট্রেন চলেনি, ট্রেন দাঁড়িয়েছিল। সকালবেলায় মানে ট্রেন চলছিল, এক এক প্রত্যেকটা স্টপে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছিলো, আর প্রত্যেকটা স্টপে গিয়ে গিয়ে 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টা করে করে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা গেছে। তো যাই হোক, এখানে এসে মিলিয়ে ঝুলিয়ে টুকিটাকি যা যা ভিডিও করেছি সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেলে তখন আর কি একটু বাইরে বসে চা খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ডিনার, ডিনারে কিন্তু এসে গেছে রুটি আর চিকেন। তারপরে এই জানলার পাশে বসে বসে আমরা দেখছিলাম হচ্ছে বাইরের ভিউ। আর এখানে হঠাৎ করে ভূত দেখতে পাই, কিসের যেন একটা আবছা ছায়া দেখতে পাই। তো ওটাই আর কি দেখার চেষ্টা করছিলাম, কিসের যেন একটা ছাওয়া দেখা গেছিলো এই কাচের এখান থেকে, জানো তো, মানে এখানে নাকি ভূত আছে, মানে শুনেছি, তো সত্যি কি না জানি না, তবে কিসের একটা যেন ছায়া দেখতে পেয়েছিলাম, ওটা পরে জানতে পারলাম।
যেটা একটা বন বেড়াল ছিল। তো যাই হোক, আমরা তো এখানে বসে বসে বাইরেটা দেখছিলাম। এটা হচ্ছে পরের দিন। পরের দিন ওরকম আর কি রোদে বসে একটু দুধ চা আর এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তো এই খেয়ে আর কি টাইম পাস করছিলাম, কি করব সারাদিন কোনো কাজ। এখানে একটা দিদি ছিল, সেই দিদিটা খুব ভালো চা বানায়। তো ওই দিদিটার চাটা খেতে বেশ ভালোই লাগতো। মাঝে মাঝে দিদিকে বলতাম একটু চা বানিয়ে দাও। সন্ধ্যাবেলায় এটা আর কি ফ্রেঞ্চ ফ্রাই আর চা নিয়ে বসেছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। ওই আর কি একটু স্ন্যাক্স খাচ্ছিলাম আর একটু আড্ডা। তো 4-5 দিন এইভাবেই টাইম পাস করে কাটিয়ে দিয়েছি, বেশ ভালোই লেগেছে। খুব ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।